আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ মেয়ে বা ছেলে আপনার রুমে আসবে, আপনি যদি এই কাজটি করতে পারেন তো মেয়ে বা ছেলে যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন সে আপনার কাছে আসতে বাধ্য হবে। পরীক্ষিত পরীক্ষিত। কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা মোট ষাটটা লিখবেন, ভোজ পাতায় লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে ছুটে আসুক অমুকের ছেলে অমুকের কাছে। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে পাগল হয়ে ছুটে আসুক। এইভাবে আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখবেন নকশার নিচে। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন। ষাটটা নকশা একদিনে লিখে নেবেন, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লিখে নেবেন। এটি আপনাকে আগুনে জ্বালাইতে হবে। সকালে লিখবেন, রাত বারোটা বাজে আগুনে জ্বালাইবেন, সলিতা বানিয়ে আগুনে জ্বালাইবেন সাত দিন সাতটা। আপনার রুমে আসবে মেয়ে বা ছেলে, আপনার রুমে আসতে বাধ্য হবে। সে আপনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত মিলন না করবে ততক্ষণ পর্যন্ত সে ক্ষান্ত থাকবে না, তার শরীরে জ্বালা উঠে যাবে। খুবই খতরনাক, অবৈধভাবে প্রয়োগ করবেন না। যাকে বিয়ে করতে চান তার উপর প্রয়োগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।